Hello, good morning, happy Sunday. চলে এসেছি আজকে তোমাদের সম্মুখে। তা এখন বাজে ঘড়িতে আটটা বাজে দু মিনিট বাকি। তা সকাল সকাল সাড়ে ছটার সময় কিছু যে জিনিস লাগবে বাড়িতে কিচেন পারপাস, সেই জন্য কিছু ব্লিঙ্কিটে অর্ডার করেছিলাম। ব্লিঙ্কিটের ব্যাগ তো তোমরা জানোই কীরকম দেখতে। তা কী কী অর্ডার করেছি দেখো। এটা হচ্ছে হোল ফার্মের ছাতু, এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে বেসন, আদা, এটা তেল, মাস্টার্ড অয়েল, ডক্টরস চয়েস, এটা হচ্ছে রসুন, এটা হচ্ছে রেড লেবেল চা, দুটো প্যাকেট এনেছি। এটা হচ্ছে sugar free
Masala cream cracker.
cream cracker, এটা হচ্ছে ক্যাচের ধনে পাউডার, মানে যা এনেছি মোটামুটি এখন। এটা হচ্ছে মেথি, হোল ফার্ম মেথি, এটা হচ্ছে হোল ফার্মের মৌরি, এটা নিউট্রিচয়েস সুপার প্যাক ফ্যামিলি। এই হচ্ছে ইয়ে। আর এটা হচ্ছে নিমকি, এটা বাড়ির সামনে নিয়েছি বেকারির কাছ থেকে। তাই এই হচ্ছে সকাল সকাল অর্ডার করে দিলাম। এখন বসবো চা নিয়ে, চাটা খাই, কি বল।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার একটু ঠান্ডা ওই এখন এই সময় লেগেই যায়, কিছু করার নেই, একটু ঠান্ডা লেগে আছে, ও থাকবে। ওটা আমার অলংকার, অলংকার সহ অলংকার সহ অহংকার নিয়ে দিনটা শুরু করলাম। চলো আগে চাটা খাই, চা নয় চা ফি করেছি,
তাই এই যে সকাল সকাল হিসেব আর কি, এটা হচ্ছে মুদিখানা হিসেব, এটা হচ্ছে চা খাবো তার হিসেব, যে কতটুকু চা খাবো সেখানেও হিসেব।
তারপরে যাবে বাজারে।
জীবন খাতায় প্রতি পাতায় যতই লেখো হিসেব নিকাশ কিছুই রবে না।
সত্যি তাই, জীবনের খাতায় হিসেব নিকাশ করে করেই জীবন কেটে যাচ্ছে। চলো চাটা খেয়ে নিই।
ছোটো মাছ খেতে না ভীষণ ভালো লাগে, বেশ রসিয়ে কষিয়ে মুড়মুড়ে করে ভাজা করে চচ্চড়ি করে। সেই কাচকি মাছ আর আমি এবছরে আর কাচকি মাছ খাবো না। সেই কাচকি মাছ এতক্ষণে ধোয়া কমপ্লিট করলাম, বরফ ছাড়ালাম। ভীষণ নরম মাছ তো খুব হালকা হাতে ধুতে হয়। বেশ এতটা মতন রেখেছি, আজকে কাঁচা টমেটো দিয়ে করব। দুটো বক্সে আবার এতটা এতটা ফ্রিজে তোলা রইল। নমস্কার বাবা, একটি ঘন্টা লাগলো আমার কাচকি মাছ ধুয়ে পরিষ্কার করতে।
সকালে গিয়েছিলাম বাজার, বাজার থেকে কি কি এনেছি একটু দেখো।
এই লেবুগুলো যে আনলে, আমি ওটাই বলছিলাম, এই লেবুগুলো সেই গায়ে চামড়া লাগা লেবু, ভালো হবে তো?
আরে ভালো, আমি দেখে নিয়েছি, দেখো না খুব। হ্যাঁ আমি চিপে লেবু এনেছি, শীতকালের লেবু, কমলা লেবু,
ঠিক আছে। লেবু, বছরের প্রথম কুল,
কুল। এটা অবশ্য ম্যাডামের জন্যই স্পেশাল।
টমেটো দেখলে,
টমাটো, হ্যাঁ দেখেছি,
মটরশুঁটি।
মটরশুঁটি।
আমাকে একটা বড় গোলাপ উপহার দিয়েছে, সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে তাই জন্য।
এর আগে ব্রকলি দিয়েছিলাম না?
হুম,
বেগুনগুলো খুব ভালো হয়েছে।
দুটো বেগুন, একটা ছোট্ট পাড়া বাঁধাকপি,
আর কি আছে?
আর আছে এর মধ্যে আলু।
আলু দেড় কিলো,
ও আর লেবু আছে, লেবু লেবু।
পাতিলেবু দুটো।
এ দেড় কিলো আলু তো আমাদের এখন যদি আলুর দম না করি পনেরো দিন,
আলুর দম কোথাও নেই, এমনি দম নিয়ে খাবো।
পনেরো দিন। তো এগুলোকে এবার ব্যাগে ভরে ফেলি, এটার মধ্যে আমার ফুলটা রাখি।
হ্যাঁ পরে ভালো।
দিদি বলছে কি ব্যাগগুলো কি ভালো গো, একটু জিনিস নষ্ট হয় না। বললাম হ্যাঁ ওটাই তো।
ওই এয়ার এয়ার পাস হয়, প্লাস ঠান্ডা থাকে।
হুম, লেবুটা রাখি, লেবুটা এর এর মধ্যেই থাক। ও লেবু তোমার ইয়েতে রাখবো, বাইরেটাতে রাখবো, নতুন যেগুলো নিয়েছি ওগুলোতে। কাঁচা টমেটোগুলোকে আজকে বার করে ফেলবো, রান্না করব। হ্যাঁ, আর এই চাটনিটা কালকে মঙ্গলবার দিন করবো, তাহলে নিরামিষ থাকবে, ভালো হবে।
হুম হুম কিচ্ছু না, টমেটো আর খেজুর দিয়ে করবো,
কিশমিশ দেবো না, আমসত্ত্ব দেবো না,
কিশমিশ। আমসা তো গলে যায়। আর টমেটোটা ইয়ে করবে, সিদ্ধ করে ছাল করে ছাড়িয়ে নেবে,
ওই তো আগের বার।
কারণ হাইব্রিড টমেটো তো, এটা তো আর ইয়ে নয়,
হ্যাঁ,
দেশি টমেটো নয়।
আজ বানাবো হাতে মাখা মাখা কাচকি মাছের একটা তরকারি। দেখো আলু আর পেঁয়াজ দিলাম, আর কেটে রাখা কাঁচা পাকা টমেটো, একটা একটু পেকে গেছিলো ওই টমেটো, নুন হলুদ মশলাপাতি, কাচকি মাছটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি, সব দিয়ে কাঁচা লঙ্কা সর্ষের তেল সব দিয়ে একবারে মাখিয়ে বসিয়ে দেবো। তো চলো আজকে তোমাদের সাথে কয়েকটা রেকর্ডিং শেয়ার করি। মানে অনেকেরই তো চিন্তা যে আমি কি করি, কি কাজ করি, হ্যাঁ মানে চিন্তা না বলবো, তাদের একটু কিউরিওসিটি থাকতেই পারে, এটা স্বাভাবিক, যেহেতু আমি আমার জীবনের সব কিছু শেয়ার করছি, জানতে ইচ্ছা হতেই পারে। তো ভাবলাম যে কিছু কিছু রেকর্ডিং রয়েছে, তো সেই রেকর্ডিংগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই।
হ্যালো, হ্যাঁ ম্যাম।
বলছি সুমনের ফোন not reachable কেন?
সুমনদার ফোনে রিচার্জ নেই তাই।
ও ইনকামিংও বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, এই তো পাশে আছে।
ওকে দাও তো ফোনটা।
আচ্ছা দিচ্ছি।
বলুন ম্যাম।
বুঝে শুনে একেবারে মান্থ এন্ডেই তোমার সব হলো।
কি জানি আমি বলতে পারছি না। এবারে কালকে রাত্রেই, আর এখন তো মানে আমাদের আমার তো ভোডাফোনের সিম, রিচার্জ শেষ হয়ে যাওয়া মানে ইনকামিং আউটগোয়িং দুটোই বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, এটা ওটা জিওতে পোর্টেবিলিটি করে নাও।
আমি যে এখানে এসছি এক্ষুনি রিচার্জ করবো।
তুমি জিওতে পোর্টেবিলিটি করে নাও ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিওতেই করে নিতে হবে, তাহলে ইনকামিংটা অন্তত ফ্রি থাকবে।
জিওতে হলে কি হয় বলো তো? হ্যাঁ, ইনকামিংটা থাকবে।
ইনকামিংটা ফ্রি থাকবে, হ্যাঁ। হুম হুম হুম। মান্থ এন্ডের সিম না।
আচ্ছা বলো কি খবর?
হুম, খবর বলতে এই যে বেরোবো এক্ষুনি। কী বলে তোমার ওই দেবনাথ দুটো যে আছে।
বলো।
হ্যালো, হ্যাঁ ম্যাম, ওই করছিলাম, এই যে বলছে যে সন্ধ্যের মানে ওই ওই দিকটা করে করে দেবে।
কটা?
তারপরে তো কথা বলতে সন্ধ্যের দিকে করবে বলছে।
আচ্ছা,
বলছে টাকা তো এখনো আসেনি, টাকা আসুক আমি তারপরে দেখছি। তো দেখছি দেখছি।
পঁচিশ তারিখে ডেটটা কেন দিয়েছিল? সন্ধ্যের দিকে করবে তো।
জাস্ট একটু ক্লিপিংস শেয়ার করলাম তোমাদের সাথে, নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমার জবটা কী, আমি কি করি, আর আমি যেটা বলেছি সেটাও তোমরা অনেকেই বুঝেছো বিষয়টা। যাকগে, আমাদের খাবার দাবার রেডি হয়ে গেছে। এই দেখো আজকে আছে ফুলকপি, বেগুন, শিম দিয়ে, বড়ি দিয়ে, ধনেপাতা দিয়ে একটা তরকারি, ধনেপাতা বাটা, কাচকি মাছের বড়া, আর কাচকি মাছ আলু কাঁচা টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, ধনেপাতা দিয়ে ওই হাতে মাখা একটা চচ্চড়ি টাইপের, মানে পুরো আজকে বাঙালি মাছের থালি। এই নিয়ে আমরা এখন খেতে বসে যাব। তারপরে পরে পরে ঠিক আছে, দেখতে থাকো।
শুভ সন্ধ্যা। একটা দিন ছুটি রবিবার, তাও ফুস করে কোন দিক দিয়ে কেটে যায় বোঝা যায়। মানে কাজে কাজে কাজের ছদিনের পেন্ডিং কাজ একদিনে, বুঝতেই পারছো, মানে এইদিক ওদিক যাওয়া আসা, বাড়ির মধ্যে কিছু কাজ করতে করতেই ফুস। তো যাই হোক, গিয়েছিলাম একটু বেনাচিতিতে, একটু কয়েকটা হাতের কাজ তো শুরু করেছে। বলে না যে যে কাজের মধ্যে আগ্রহী, যে নিজের জগৎ নিয়ে থাকে, ভালোবাসে, কি করলে ভালো হয় সেই জিনিসটা করে বলেই গিয়েছিলাম একটু বেনাচিতি। ভালো লাগে কাজের মধ্যে নিজেকে ইনভলভ রাখতে পারলে খুব ভালো। তো বেনাচিতি গিয়েছিলাম, বেনাচিতি গিয়ে হাতে কাজ বলতে ক্রচেটে কাজ করে। দেখাচ্ছি তোমাদের কত রকম উল নিয়ে এসছে, চলো। দেখো এতগুলো উল আনা হয়েছে। এই কালারটা ছটা, সাদা একটা, দুটো, তিনটে, সাদা নিয়ে এসছে তিনটে। এই দেখো এখানে যা কালার আছে সব দুটো দুটো করে আছে, যা কালার দেখতে পাচ্ছ সব দুটো দুটো করে আছে। এই হচ্ছে তার কাজের সরঞ্জাম। তো দেখলে তার কাজের সরঞ্জাম। এবার কাজে লেগে লেগে পড়েছে অলরেডি।
অনলাইনে অর্ডার দেওয়া আছে,
এবার অনলাইনে আবার অর্ডার দেওয়া আছে, কিছু উল, কিছু ওই যে ক্রুশ আছে যেগুলো বনে, যেগুলো দিয়ে ওগুলো অর্ডার করা আছে। ওগুলো মনে হয় কাল পরশু করে চলে আসবে, কালকে না হলেও পরশু দিন তো অবশ্যই আসবে।
তিন তারিখ ডেট আছে।
তিন তারিখে ডেট আছে। চলো দেখতে থাকো। এখন চা হবে, চায়ের সঙ্গে একটি চপ, ব্যানার্জি থেকে ফেরার পথে একটি চপ নিয়ে এলাম, ওই চা দিয়ে চপ দিয়ে চা দিয়ে খাওয়া হবে।
চার চপ
कैसे कहे हम प्यार में हम तो क्या क्या खेल दिखाए।
কি কি খেলা দেখিয়েছো?
खेल खेल दिखाए ना तो देखे क्या क्या खेल देखे। সব চপের সাইজ দেখেছো? এটা যত ছোট হবে তত দাম কম, যত বড় হবে তত দাম বেশি।
এখন অনেক চপের দোকান হয়ে যাওয়ায় ওদের ওখানে ভিড়টা একটু কম না? চপটা একটু নুনটা কম লাগছে না?
নুন কম হলেও টেস্ট আছে।
না না, আলুটা একটু নুনটা কম হয়েছে।
মানে বাদাম, নারকোল সব দেওয়া তো আলাদা টেস্ট লাগছে চপটা।
আজকে রাতে আমার কোনো রান্না নেই, আজ রাতে আমাদের সরস্বতী পুজোর খাওয়া দাওয়া।
এখানে একটা ক্লাব আছে,
ঠাকুরটাও দেখানো হয়নি, ওই যে টোটোতে যাওয়া আসা করেছি না,
প্রত্যেক বাড়ি বাড়ি চাঁদা তুলেছে। এবার যাদের যাদের বাড়ি চাঁদা তুলেছে তাদের প্রত্যেক বাড়িতে কুপন দিয়ে গেছে।
পাঁচজনে যাব, দিদিরা তিনজন আমরা দুজন, তো ওই জন্য এখন এই চাটা করলাম, ব্যাস আমার কাজ শেষ, মানে রান্না করার কাজ শেষ আর কি।
না, রাত সাড়ে নটা দশটার মধ্যে শুয়ে পড়বে, তাই তো?
রাত সাড়ে নটা দশটায় শুয়ে কালকে কটার সময় ঘুমিয়েছো? কালকে আমরা তাড়াতাড়ি শুয়েছি, সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে শুয়ে পড়েছি। তুমি ঘুমিয়েছো কটায়?
একটা দশ মিনিট।
তাহলে দুবার আমার ঘুম এসছে, দুবার তুমি ভাঙিয়েছো।
আমি ভাঙানি, আমি একবার ভাঙিয়েছি।
তোমার ফোন ভাঙিয়েছে, তোমার ফোন।
হ্যাঁ,
একেবারে গেছিলাম,
চাটা ঠান্ডা হয়ে গেছে, নিয়ে চপটার মধ্যে ঝাল ছিল, নিয়ে খেলাম, চাটা পুরো গরম।
বলছি একদম রেডি হয়ে ওই গেছিলাম বেনাচিতিতে উল আনতে, অল্প আনলাম, ম্যাক্সিমামটা অনলাইনেই অর্ডার করেছি। ভাবলাম আর ড্রেস চেঞ্জ করবো না, কারণ রবিবার সন্ধে দেওয়ার দায়িত্বটা পল্লবের থাকে, সন্ধেটা পল্লব দিয়ে দিয়েছে, অতএব আর ড্রেস চেঞ্জ করার ব্যাপার নেই।
একটা টিপস আছে, যদি ঠান্ডা চা খুব ঠান্ডা হয়ে যায় একটা লঙ্কা খেয়ে নেবে, চা গরম হয়ে যাবে। লঙ্কা খেয়ে চাটা খেতে হবে, চা পুরো গরম হয়ে যাবে।
হুম, এখনো একটা জিনিস সকাল থেকে খালি, যেহেতু আজকে এক তারিখ, দেখবে ভিডিও শুরুতেই ব্লিঙ্কিট দিয়ে আজকে শুরু হয়েছে। মাসের মাল এসছে, সবজি বাজার কিছুটা এসছে, চাল এসছে, এখন উল এলো। এরপরে আরো একটা জিনিস বাকি আছে, যেহেতু খিচুড়ি খাবে সেই জন্য আমি বলেছি খিচুড়ি খাওয়ার পরে হাঁটতে হাঁটতে যাবে, অনেকটা হাঁটাও হয়ে যাবে, এই খিচুড়ির ইয়েটা মানে খিচুড়ি খাওয়ার এটা নষ্ট হবে একটু, মানে ক্যালোরিটা ক্ষয় হবে, ক্যালোরিটা বার্ন হবে। তো যাবে ওষুধটা নিয়ে আসবে, প্রেশারের ওষুধ আর ওর সুগারের ওষুধ, এইটা আনার বাকি আছে, এইটা নিয়ে আসবে। আমরা মাসের বাজার মোটামুটি দুবার করি, একবার করি যখন ওর স্যালারি হয় ওই মাসের এক তারিখে, এক বা দু তারিখে করি, আর একবার আমার স্যালারি হলে এখন কিছুটা করা হলো যাতে ওই
দশ এগারো দিন চলে,
পনেরো দিন চলবে,
পনেরো দিন চলা হবে, তার মধ্যে আবার ওর স্যালারি হলে আবার কিছু মাল ঢুকে।
তারপরে আবার আমার স্যালারি হলে আবার বাকি পনেরো দিনেরটা করবো।
আহ,
চলে এসেছি, বললাম না আজকে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া ছিল, দিদি দাদা দিদিদের ছেলে আর কি বাবু, আমি আর পল্লব একসাথে গেছিলাম। গিয়ে খাওয়া দাওয়া করে মানে আটটা নাগাদ গেছি, আটটা চল্লিশে ঘরে ঢুকে গেছি। এখন বাজে নটা পাঁচ। এই দেখো, দেখতে পাচ্ছ কি করছি এখন, এইগুলো জোড়া লাগাচ্ছি। তোমরা একজন কেউ জোড়াটা দেখতে চেয়েছিলে, জোড়াটা আমি পরে তোমাদের সঙ্গে টিউটোরিয়ালের মতো করে দেখাবো। অনেকগুলো জুড়তে হবে তো, আমি অল্প অল্প করে জুড়ছি, জোড়াটা লাগাই, পরে একবার নিশ্চয়ই দেখাবো। মানে একটা পিস জোড়া দেখালেই তো হয়ে যাবে, দেখিয়ে দেবো। এখন নটার সময়, এখন তো আর শোবো না, তো পল্লব এখন মুভি দেখবে, মুভি চালাচ্ছে, ও ওর মতো করে দেখবে। আমি আগে আমার কাজ, আমার এখন কাজ করতে ইচ্ছা করছে ভাই, আমি এখন মুভি দেখবো না, আমি কাজটা করি, পরে শোয়ার আগে আবার তোমাদের কাছে আসছি, কেমন? ঘড়িতে এখন সময় হয়েছে ওই দশটা চল্লিশ, শুয়ে পড়বো এবার। ওদিকে আরেকজন বোরোলিন মাখায় ব্যস্ত আছে, সে বোরোলিন, ওই দেখো হয়ে গেছে বোরোলিন মাখা।
হুম, বেশ।
বোরোলিন তার সর্বসময়ের সম্বল, বোরোলিন মাখে গোটা শীতকালটা বোরোলিনেই চালিয়ে দেয়। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব। অনেকেই তোমরা জিজ্ঞেস করছো যে কালকে কেন ভ্লগ, এই মানে আজকে আর কি কেন ভ্লগ দিইনি। কালকে অ্যাকচুয়ালি ভ্লগ শ্যুট করতে পারিনি, কেননা কালকে ব্যস্ততা খুব ছিল, মাসের শেষ দিন ছিল তো ব্যস্ততাটা বড্ড বেশি ছিল, সেই জন্য আর মানে ইচ্ছাও করছিল না। এক একদিন মাঝে মাঝে দেখবে যে
নিজের যে কাজটা তার থেকে যদি একটু ছুটি নেওয়া যায়, একটু ব্রেক দেওয়া যায়, তাহলে পরে আবার কাজটা করতে মানে বেশি এনার্জি পাওয়া যায়। সেই জন্য ভাবলাম ঠিক আছে, আজকে যখন চাপ আছে আজকের দিনটা একটু ছুটি নিই। আর আমার কাজকর্ম সম্পর্কে অনেকের মনেই অনেক রকম মানে প্রশ্ন আছে যে কি দিদি তুমি কি কাজ করো, দিদি তুমি মানে ব্যাংকে কিরম কাজ করো না করো। আমার যে মানে কাজগুলো চলতে থাকে তার কিছু রেকর্ডিং আমি তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। তো তাহলেই তোমরা বুঝে যাবে যে আমার সম্মানটা ঠিক কোথায় আছে কাজের জায়গায়। হ্যাঁ, এই সম্মানটা অর্জন করতে হয় অবশ্যই নিজের কাজ দিয়ে, তাই না? চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কাল আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। বাই।